Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস টোয়েন্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেরো নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বাইশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোন সংখ্যাটি বসালে এখানে বলছে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দশের পরে আসছে এখানে কি না একুশ আসছে, তারপর আসছে এখানে ফর্টি থ্রি, তারপর আসছে এখানে এইটটি সেভেন, এখানে আসছে ওয়ান সেভেন্টি ফাইভ। এরপরে কী আসবে দেখো ইন্টু দুই প্লাস ওয়ান, এই হচ্ছে প্যাটার্ন, পুরোটা এইভাবে যাচ্ছে। তাহলে এখানে তাই হবে ইন্টু টু প্লাস ওয়ান, অর্থাৎ সাড়ে তিনশো প্লাস ওয়ান মানে তিনশো একান্ন, তিনশো একান্ন মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, তো এখানে বলছে কি না পি মানে গুণ, কিউ মানে ভাগ, আর মানে বিয়োগ, এস মানে যদি যোগ হয় সেক্ষেত্রে নিচের রাশিটার মান কত হবে। তা নাইন পি, পি মানে হচ্ছে এখানে গুণ, গুণ হচ্ছে নাইন, আর হচ্ছে এখানে বিয়োগ সেভেন, পি মানে হচ্ছে গুণ সেভেন ইন্টু থ্রি, এস মানে হচ্ছে যোগ, যোগ হচ্ছে চব্বিশ, আর মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ মানে ছয়। আচ্ছা তারপর দেখো পি মানে হচ্ছে গুণ, ছ দুগুণ হচ্ছে বারো হবে এখান থেকে। তাহলে এখান থেকে পাচ্ছি মাইনাস একুশ প্লাস চব্বিশ, আর এখান থেকে পাচ্ছি আমি মাইনাস বারো, মানে এখানে পাচ্ছি আমি তিন প্লাস তিন, আর হচ্ছে মাইনাস বারো মানে আলটিমেট মাইনাস নাইন পাচ্ছি। আর এখান থেকে আসছে আমার একাশি, তাহলে একাশি থেকে নয় বিয়োগ করা মানে পাচ্ছি আমি এখান থেকে বাহাত্তর, বাহাত্তর হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। পরটা দেখো কি বলছে এখানে, লাভা যদি ভলকানো হয় সে তার সাথে দেখো avalanche, ice, ice, glass, steam, geyser, cascade নাকি প্রিসিপাইস। তো রাইট অ্যান্সার কী হবে দেখো এখানে অ্যান্সার হবে কোনটা না দেখো গিজার থেকে যেমন স্টিম বেরোয় তেমনি ভলকানো থেকে লাভা বেরোয়, তো এটা উৎপত্তি হিসেবে উৎপত্তি আর কি নির্গত হচ্ছে তার উপর কিন্তু সম্পর্কটা, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরটা দেখো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় কৃষি মাইট বি কামিং এর কোড হচ্ছে G I G I J I H I F I. Prem will be going এর কোড হচ্ছে লি মি রি হি। তো কোডের ভাষায় বলছে বি এর কোড কী হবে, এখানে বি আছে আবার এখানেও বি আছে, তাহলে একমাত্র মিল দেখো G I G I J I, দেখো এখানে মিল আছে এখানে L I M I R I, দেখো এইচ আইটা এখানেও আছে, এইচ আইটা এখানেও আছে, তাহলে বির কোড কী হলো এখানে এইচ আই, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ষোলো, কুড়ি, আটাশ, চল্লিশ, ছাপ্পান্ন, এরপরে কি হবে দেখো চার, আট, বারো, ষোলো, তো নিশ্চয়ই এখানে দেখো গ্যাপটা কত করে না চার করে করে গ্যাপ, তো নিশ্চয়ই এখানে কুড়ি হবে। ছাপ্পান্ন প্লাস কুড়ি মানে হচ্ছে আমাদের এখান থেকে ছিয়াত্তর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কি বলছে এখানে, দশের সাথে বলছে এখানে নাইনটি সেভেন একটা সম্পর্ক আছে, বারোর সাথে এখানে একশো একশো সম্পর্ক আছে একটা, তেমনই চোদ্দোর সাথে কার সম্পর্ক থাকবে কি হবে দেখো প্রথমে এটা স্কোয়ার করো, দশের স্কোয়ার মানে একশো, তার থেকে তিন বিয়োগ করা মানে হচ্ছে আমাদের নাইনটি সেভেন। বারো স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে একশো চুয়াল্লিশ, সেখান থেকে তিন বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফোরটি ওয়ান। এখানেও তাই চোদ্দো স্কোয়ার হচ্ছে one ninety six minus three করা মানে হচ্ছে ওয়ান নাইনটি থ্রি হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, এফ মানে বিয়োগ, জি মানে গুণ, ডি মানে ভাগ এবং বি মানে যোগ হয়, সেক্ষেত্রে এই স্থানে কি বসবে? তাহলে পনেরো, দেখো জি মানে কি বলছে, জি মানে হচ্ছে গুণ, পনেরো ইন্টু দশ, ডি মানে হচ্ছে ভাগ, ভাগ হচ্ছে এখানে তিরিশ, আচ্ছা বি মানে হচ্ছে এখানে যোগ, যোগের পর হচ্ছে ফর্টি থ্রি, এফ মানে কি বলছে এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে এখানে আঠাশ, তাহলে এখান থেকে পাচ্ছি বিয়োগ করে পাচ্ছি আমরা পনেরো পাচ্ছি। আচ্ছা পনেরো ইন্টু দশ বাই হচ্ছে তিরিশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি কত না পাঁচ পাচ্ছি, পাঁচ প্লাস পনেরো পাচ্ছি এখান থেকে কত না কুড়ি, টোয়েন্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরটা দেখো কি বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ফর্টি সিক্স পরে জিজ্ঞাসা চিহ্ন three fifty eight one zero six zero three one six six nine four eight four two eight four three four eight, আচ্ছা two eight four three eight sorry, আচ্ছা এতগুলো লাগবেও না আমার। দেখো প্যাটার্নটা কী হবে, দেখো এখান থেকে, দেখো এখানে অপশানগুলো দেখো প্রত্যেকটা কিন্তু প্রায় এর তিন গুণের কাছাকাছি। হুম দেখো ইন্টু টু করলে কত হয় নাইনটি টু হয়, তার থেকে অনেকটা বেশি। তাহলে প্যাটার্নটা হচ্ছে ইন্টু থ্রি মাইনাস হচ্ছে ফোরটিন, অর্থাৎ তিন ছয় আঠেরো আট তাহলে এক, তিনশো বারোকে তেরো, একশো আটত্রিশ মাইনাস চোদ্দো মানে এখান থেকে পাচ্ছি আমি চার দুই, একশো চব্বিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার হবে। ঠিক আছে, এই একই প্যাটার্ন দেখো একশো চব্বিশ ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো বাহাত্তর মাইনাস চোদ্দো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো আটান্ন, মানে এই প্যাটার্নটাই কিন্তু এখানে পুরোপুরি ফলো হচ্ছে, ইন্টু থ্রি মাইনাস চোদ্দো। অপশান দেখো তাহলে আমাদের হচ্ছে কোনটা, একশো চব্বিশ মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরটা দেখো কি বলছে এখানে, বারোর সাথে বলছে এখানে উনষাটের একটা সম্পর্ক আছে, সতেরোর সাথে বলছে এখানে এইটটি ফোরের সম্পর্ক আছে, তেমনই উনিশের সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো বারো ইন্টু পাঁচ মানে ষাট হয়, তা থেকে এক বিয়োগ করা মানে হচ্ছে উনষাট। একইভাবে দেখো সতেরো ইন্টু পাঁচ হচ্ছে পঁচাশি হয়, মাইনাস এক করা মানে হচ্ছে চুরাশি হচ্ছে অ্যান্সার। একইভাবে দেখো উনিশ ইন্টু পাঁচ পঁচানব্বই হয়, মাইনাস এক করা হচ্ছে অ্যান্সার, মানে নাইনটি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় বলছে ডিফ, ডি ই এ এফ, এর কোড হচ্ছে five seven one eight, head H E A D এর কোড হচ্ছে এইট ওয়ান থ্রি সেভেন, সেক্ষেত্রে এইচ এর কোডটা কী হবে? তাহলে এখানে ই এ ডি এখানেও আছে, ই ডি এ এখানেও আছে, অর্থাৎ এখানে আট আট কেটে দাও, এখান থেকে এক এক কেটে দাও, সাত সাত কেটে দাও, তাহলে একমাত্র পড়ে আছে এখানে তিন, তাহলে এইচ এর কোডটা হবে এখান থেকে তিন, এইচ এর কোড তিন মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, আই হচ্ছে নাইন, কিউ হচ্ছে এখানে সতেরো, এ হচ্ছে ওয়ান, কে হচ্ছে এগারো, আর হচ্ছে আঠেরো, সি তিন, এম তেরো, এস হচ্ছে এখানে উনিশ, ই পাঁচ, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি। এরপরে কি বসবে?
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এখানে বসবে হচ্ছে একুশ। একুশ মানে হচ্ছে ইউ, ইউ দিয়ে শেষ, দেখো দু জায়গাতে আছে। প্রথমটা দেখি আমি, পঁচিশের পরে এক, একের পরে দেখো তিন, দুই করে বাড়ছে, এখানেও দুই করে বাড়ছে, এখানেও দুই করে বাড়বে, মানে সাত হবে। সাত মানে হচ্ছে তোমার জি, তাহলে জি দিয়ে শুরু, ইউ দিয়ে শেষ, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরটা দেখো একইভাবে বর্ণগুচ্ছ বসাতে হবে। এফ এর কোড হচ্ছে ছয়, কিউ হচ্ছে সতেরো, এস হচ্ছে এখানে উনিশ, I nine, you হচ্ছে এখানে একুশ, টি হচ্ছে এখানে কুড়ি, এল বারো, ওয়াই হচ্ছে পঁচিশ, ইউ হচ্ছে এখানে একুশ, ও হচ্ছে পনেরো, সি হচ্ছে তিন, ভি হচ্ছে বাইশ। এরপর এখানে কি বসবে, উনিশের পর কুড়ি, কুড়ির পর একুশ, একুশের পর বাইশ, বাইশের পর কী হবে তেইশ, তেইশ মানে হচ্ছে ডাব্লু, ডাব্লু দিয়ে শেষ, অপশান ডি একমাত্র অ্যান্সার এখানে, আর তো কোনোটা ডাউট নেই। পরটা চলো, তাই বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত উল হচ্ছে এখানে ক্রোকেট, সমস্ত উল এটা হচ্ছে আমার ক্রোকেট, কিছু ক্রোকেট হচ্ছে আবার এখান থেকে স্কার্ট, কিছু স্কার্ট হচ্ছে আবার এখান থেকে ব্রেড। এখন দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু ক্রোকেট হচ্ছে উল, কিছু ক্রোকেট তো উল অবশ্যই, কিছু ব্রেড হলো ক্রোকেট না, এটার সাথে এরকম সম্পর্ক নেই, বলা যাবে না। তাহলে একমাত্র একটা কিন্তু এখানে অনুসরণ করছে, ঠিক আছে। কিছু ব্রেড হলো ক্রোকেট আমি কি করে বলতে পারি, যেহেতু আমাদের যদি বলতো ব্রেড স্কার্ট তাহলে আমরা বলতে পারতাম, এটা বলা যায় না, একমাত্র কিন্তু এখানে কেবলমাত্র ওয়ান হচ্ছে এখানে অনুসরণ করে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছি কিনা K L M N O P Q R বলছে এটা বর্গাকার টেবিল যদি রয়েছে, এটা বসে, তাদের মধ্যে কেউ কেউ কর্নারে বসে আছে, কেউ বা বাহুর মাঝখানে বসে আছে। তাহলে আমি একটা স্কোয়ার টেবিল করে নিই এখান থেকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হলো, আটজন আছে এখান থেকে। আর হচ্ছে এখানে কিউ এর ডান দিকে সেকেন্ড, তাহলে কিউ এর কর্নার বসে কিউ ধরে এখানে বসে আছে, তাহলে আর হচ্ছে এর ডান দিকে এক দুই মানে আর হচ্ছে এখানে বসে আছে, ঠিক আছে। আবার এখানে দেখো ও হচ্ছে কিউ এবং আর এর প্রতিবেশী, মানে আমাদের এইখানে ওটা বসে গেল, আচ্ছা থাক। এবার দেখো এম হচ্ছে এখানে এন এর বাম দিকে থার্ড, এম কোনো কর্নারে বসে নেই, মানে এখানে কোনো কর্নারে বসবে না, তাহলে এমটা এখানে বসতে পারে, তাহলে সেক্ষেত্রে এনটাকে এখানে হবে হবে না, এমটা এখানে বসতে পারে, সেক্ষেত্রে এনে বসার জায়গা নেই, এম তাহলে একমাত্র এখানে বসতে পারে, এন তাহলে বসবে কোথায়, এই জায়গাতে বসবে, এক দুই তিন বাম দিকে, ঠিক আছে। এটা আমার বসে গেল এখান থেকে। আচ্ছা আর কি বলেছে এখানে, এটা হয়ে গেল। সে এল হচ্ছে এখানে দেখো আর এর বাম দিকে থার্ডে, এক দুই তিন, তাহলে এইখানটা বসছে এল হলো। আচ্ছা কে হচ্ছে আবার কিন্তু এন এর কোনো প্রতিবেশী না, তাহলে কেটা কিন্তু এইখানে বসবে না, কেটা এবার সরে বসবে, তাহলে এখানে বসবে হচ্ছে পি। এখন প্রশ্ন হচ্ছে কে এর ডান দিক থেকে কাউন্ট করলে, ডান দিক থেকে কাউন্ট করলে কে এবং কিউ এর মাঝে কতজন রয়েছে, কে এবং কিউ দেখো এক দুই তিন, তিনজন বসে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু চেয়ার হচ্ছে এখানে ফ্যান, কিছু চেয়ার হচ্ছে এখানে ফ্যান হলো, সমস্ত ফ্যান হচ্ছে এখানে পাত্র, কিছু পাত্র হচ্ছে আবার এখানে গরম। এখন সিদ্ধান্ত, কিছু ফ্যান হচ্ছে চেয়ার, কিছু ফ্যান তো চেয়ার অবশ্যই, কিছু গরম হলো পাত্র। দেখো এখানে গরমটা কোথায় ছিল, গরম, হ্যাঁ কিছু পাত্র হলো গরম, কিছু গরম হলো পাত্র, হ্যাঁ এটাও তো হবে। তাহলে এক দুই দুটোই কিন্তু এখানে ফলো করছে, তাহলে এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে, অপশান বি।
এখানে কী বলে দেখো, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। P dash Q Q Q dash dash Q P Q. প্রথমে আমি এটা বসাচ্ছি, দেখো P P Q Q P, P P Q P Q Q, কোনো মিল নেই, বাদ দাও। ডিটা চেক করো, Q P Q P Q, P Q Q P Q Q, কিন্তু এখান থেকে দেখো কিউ পি কিউ হয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে না। কিন্তু আমি একটা মিল পাচ্ছি, দেখো পি কিউ কিউ এটা মিল আসতে পারে, P Q Q P Q Q P Q Q P Q Q, মানে অ্যান্সার হচ্ছে কিনটা কোন Q P P Q Q, option B হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, এই ছন্দটা পেলাম আমরা যে পি কিউ কিউ, এইটা হচ্ছে বারবার আসছে, ঠিক আছে, এইটাই বারবার আসছে। দেখো বলছে এখানে কি না সাতই নভেম্বর দু হাজার পাঁচ যদি সোমবার হয় সেক্ষেত্রে সতেরোই নভেম্বর দু হাজার পনেরো কোন দিন হবে? ঠিক আছে, সাতই নভেম্বর দু হাজার পাঁচ এটা হচ্ছে আমাদের এখানে বলে দিয়েছে কি না সোমবার বলে দিয়েছে। আমার লাগবে কি ফার্স্টে সাতই নভেম্বর দু হাজার পনেরো কোন দিন ছিল, আগে আমি এটা বার করে নিই। দেখো পাঁচ থেকে পনেরো, দেখো দশ বছরের গ্যাপ, এই দশ বছরের মধ্যে দেখো দুটো হচ্ছে লিপ ইয়ার আর আটটা হচ্ছে অর্ডিনারি ইয়ার। ঠিক আছে, লিপ ইয়ার মানে দুই ইন্টু দুই মানে চারটে অড ডেজ, আর আটটা এমনি ইয়ার মানে আট একে আর মানে আটটা, অর্থাৎ আট চারে হচ্ছে এখান থেকে বারো, সাত দিয়ে ভাগ করে থাকছে আমার এখান থেকে পাঁচ ভাগশেষ মানে পাঁচটা হচ্ছে আমার এখান থেকে অড ডেজ। তাই সোমবারের পর থেকে আরও পাঁচ যদি যোগ করি পাঁচ দিন পরে কোন দিন হবে? দেখো সোমবার মানে হচ্ছে ওয়ান, পাঁচ একে ছয় মানে হচ্ছে আমাদের এটা শনিবার, অর্থাৎ সাতই নভেম্বর দু হাজার পনেরো হচ্ছে আমার এখান থেকে শনিবার। এখন সতেরো থেকে সাত এইটার মধ্যে দেখো দশ দিনের গ্যাপ আছে, দশ মানে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, অর্থাৎ অ্যান্সার হবে কি আমার শনিবারের পরে আরও তিন দিন। তাহলে কী হবে সেক্ষেত্রে রবি সোম মঙ্গল, মঙ্গলবার হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, মঙ্গলবার হচ্ছে আমার এখানে অ্যান্সার মানে অপশান বি। পরেরটা চলো দেখো বলছে কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এক দুই তিন আর হচ্ছে এখানে চার। দেখো প্রথমে দেখো তীরটা তো বেরিয়ে গেছে, বাদ দাও। এখানে দেখো তীরের মুখটা উল্টে গেছে, বাদ দিয়ে দাও। এখানে দেখো তীরের মুখটা নিচের দিকে রয়েছে, বাদ দিয়ে দাও। তাহলে চার হচ্ছে অ্যান্সার আমাদের এখানে। এক দুই তিন বাদ মানে তো চার অ্যান্সার এখানে। পরেরটা চলো দেখো কী বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? তাহলে প্রত্যেকটা এস দিয়ে শুরু হবে, এস যেমন ছিল তেমনই আছে, এখানে কোনো চেঞ্জ হয়নি, বাদ দিয়ে দাও এটা। দুই তিন চার আপাতত ঠিক আছে। পাঁচটা দেখো পাঁচটা চেঞ্জ হয়ে যাবে এখানে, ঠিক আছে, এটা ঠিক আছে। জি দেখো জি যেমন ছিল তেমনই আছে, এখানে দুই বাদ দিয়ে দাও। তিন চার আপাতত ঠিক আছে। এরপরে আসবে দুই, দুইটা ঠিক আছে, এখানে দেখো ডাব্লু চলে এসেছে, বাদ তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? এক দুই তিন চার, অনেকবার হয়েছে এটা। সেকেন্ড থেকে থার্ডে যে মিলটা পাবো আমরা অ্যান্সারে সেই মিলটা আনার চেষ্টা করবো। সেকেন্ড থেকে থার্ড দেখো কী হয়েছে, এখান থেকে সমান সমানটা গেছে এখানে থার্ডে, থার্ডটা গেছে এখানে ফার্স্টে হলো, আর এখানে যে ধারে ছিল বিটা সেটা এসেছে আমাদের এখানে সেকেন্ডে। এইটা আগে দেখে নাও এইটুকু, তাহলে এখানে যাবে জেডের জায়গায় যাবে এফ, এফের জায়গায় যাবে হচ্ছে জেড, তাহলে এফ হলো জেড এখানে গেল, আর এসটা আসবে এই জায়গাতে, অর্থাৎ এখানে আসবে এফ এস জেড। দেখো এফ এস জেড দেখো একমাত্র একে তো নেই, দুয়ে নেই, তিনে নেই, চারে হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো এখানে এফ এস জেড পরপর আসছে, এইটুকু মিল পেয়েছি মানে আমাদের এইটুকুতে আছে, মানে অপশন ফোর হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।